হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর হ্যাঁ, আমিও ভালো আছি। আর চলে এলাম গাছে একটু পরিচর্যা করতে, কারণ এইদিকে এত গরম রেখেছে, মেঘলা ওয়েদার কিন্তু গরম রেখেছে। আর গাছগুলো একটু ঝিমিয়ে গেছে জলের জন্য। তো এখন আমি চলে এসেছি জল দিতে ছাদে সন্ধ্যাবেলাতে। আর এই দুটো গাছ টব দেখতে পাচ্ছ, এই দুটো টবের গাঁদা গাছগুলো মরে যাচ্ছে, কারণ দুদিন আমাদের দিকে এত জল হয়েছে, তলায় জল যাওয়ার ছিদ্র নেই, তার জন্য শিকড়গুলো নষ্ট হয়ে আছে। তো চলো ওদের একটু প্রোটিন জাতীয় জল দিই। আর দেখতে পাচ্ছ এখানে আমি কি কি মিশিয়েছি তাও বলে দিচ্ছি। এখানে আছে নানা রকমের সবজি, আমরা যে সবজি খোসা ফেলে দিই সেই নানা রকমের সবজির খোসা, তার যে ফলের খোসা আছে, হচ্ছে ধান থেকে যে আমরা চাল করি তার একটা মানে কুঁড়ো টাইপের আছে, সেই কুঁড়োটা আছে মিক্স করা একসাথে। জলটা অনেক গন্ধ হয়ে গেছে, এই জলই দিলেই মানে ওদের প্রোটিন হয় ভালো, ওদের ফুল আসতে সাহায্য করে এগুলো। আর দেখতে পাচ্ছ গাঁদা গাছের পুরো গোড়াতে পুরো এত মাটি শুকিয়ে গেছে, মানে দুদিন ছাড়া ছাড়া একদিন ছাড়া ছাড়া জল দিতে হয় এদেরকে। আর এই গাছগুলোতে এখন আমি সব গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দেবো। এই জল দেওয়ার পর কেমন আপডেট থাকে, কেমন গাছগুলো থাকে তোমাদের অবশ্যই জানাবো। আর কুঁড়োগুলো দেখছো আটকে আছে। তো ভিডিও আমার এইটুকুই। যেতে গেলে যাওয়ার আগে সবাই রাধে রাধে বলতে ভুলো না। আর tata bye all guys, thank you for watching my video.